আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম, হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো একটি ড্রাগন বাগানের চিত্র। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ড্রাগন বাগানের সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। এই হচ্ছে আমাদের একটি ড্রাগন বাগান। এই বাগানের মধ্যে প্রচুর গাছ আছে। এই গাছগুলা কিন্তু আমরা এখানে মাতৃবাগান হিসাবে এই গাছটার বাগানটাকে আমরা করা হয়েছে অফিসের হর্টিকালচার সেন্টার খাদিমনগর সিলেটে। দেখেন এই বাগানের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগনের গাছ আছে। অলরেডি এই ড্রাগন গাছ থেকে কিন্তু আমরা সায়ন সংগ্রহ করে, ডাল সংগ্রহ করে কিন্তু আমরা চারা তৈরি করি। তার মধ্যেও কিছু কিছু গাছের মধ্যে আমাদের ফল চলে আসে, ফল আসেই, সবসময় ফল থাকে গাছের মধ্যে। এ দেখেন এই যে ফুল আসতেছে গাছের মধ্যে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফলে পরিপূর্ণ আমাদের এই বাগানটায়। হ্যাঁ, এখন কিন্তু বৃষ্টির সিজন, গাছ দেখেন প্রচুর পরিমাণে গাছ আছে। এ দেখেন গাছের মধ্যে কিন্তু এখনও ড্রাগন আছে, ম্যাচুয়ার ড্রাগনও আছে, ছোটো ড্রাগন আছে, ম্যাচুয়ারও আছে। দেখেন মোটামুটি ভালো ম্যাচুয়ার হয়ে গেছে। হ্যাঁ, একদিক দিয়ে ফুল আসতেছে, আরেকদিক দিয়ে ম্যাচুয়ার হচ্ছে। ড্রাগন বাগানটা কিন্তু দেখতে অসাধারণ একটি সুন্দর বাগান। দেখেন এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে চারা আমরা সংগ্রহ করি কৃষকদের জন্য, হ্যাঁ, বাগান দেওয়ার জন্য। দেখেন ড্রাগন বাগানটা কিন্তু আমাদের অনেক ডালপালা হয়। হ্যাঁ, এখন কিন্তু গাছে ভরপুর আছে। দেখেন বাগানটায় কিন্তু ড্রাগন বাগানের একটা বৈশিষ্ট্য মনে রাখবেন, ড্রাগন বাগানে একটা উঁচু জায়গাতে লাগাবেন যাতে চতুর্পাশে ড্রেন থাকে, পানি না জমে। পানি জমলে কিন্তু ড্রাগন বাগান নষ্ট হয়ে যেতে, গাছ মরে যেতে পারে। দেখেন আমাদের এই গাছগুলাতে কীরকম হয়েছে। আপনারা কিন্তু আপনাদের বাড়িতে এই ড্রাগন বাগান করতে পারেন। ড্রাগন কিন্তু সারা বছরেই যদি আপনি সুন্দরভাবে পরিচর্যা করতেন, সারা বছরই কিন্তু এখান থেকে ফল পাওয়া সম্ভব। দেখেন এখন বৃষ্টির সিজনে কিন্তু ড্রাগন বাগানের ফুলগুলো অনেকাংশে নষ্ট হয়ে নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে বৃষ্টির পানি যখন ফুলটা যখন ফুটে, যখন বৃষ্টির পানি ঢুকে যায় আর এটার মধ্যে যদি পানি ঢুকে তাহলে কিন্তু ফলটা ফুলটা নষ্ট হয়ে যায়। এখানে নতুন নতুন কিন্তু ফুল আসতেছে আমাদের কাছে, কিন্তু নতুন নতুন ফুল আসতেছে। আর ড্রাগন বাগানে কিন্তু একটা রোগ আছে, ছত্রাক আক্রমণ করে। ছত্রাকের জন্য কিন্তু আপনারা ছত্রাকনাশক দিতে পারেন। আর ড্রাগনের ফুল নষ্ট করার জন্য কিন্তু একটা এক প্রকার পিঁপড়া আছে। পিঁপড়া কিন্তু ড্রাগনের ফুলের রসগুলা খেয়ে ফেলে। অনেক সময় পিঁপড়া জন্য ড্রাগনের ফুলগুলা নষ্ট হয়ে যায়। অনেকেই বলে যে আমাদের ড্রাগনের ফুলগুলা ফলগুলা নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পিঁপড়ে যখন এটার রসটা খেয়ে ফেলে তখন কিন্তু এটার ইয়াটা নষ্ট হয়ে যায়, ফুলটা নষ্ট হয়ে যায়। দেখেন এই যে ফুল আছে, এটার জন্য আপনারা কীটনাশক দিতে হবে। কীটনাশক দিলে কিন্তু এই ফুলটা নষ্ট হবে না। গাছে ফুল ফোটার আগে কিন্তু আপনারা কীটনাশকটা দিতে হবে। ফুল ফুটা অবস্থায় কীটনাশক দিলে কিন্তু আমার ফুলটাও নষ্ট হয়ে যাবে। দেখেন আমাদের এই ফুলগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে নষ্ট হওয়ার কারণ একটা প্রধান কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে ভিতরে যদি পানি ঢুকে যায় তাহলে কিন্তু এই ফুলটা নষ্ট হয়ে যায়। আর কিছু কিছু সময় যখন বৃষ্টি থাকে না তখন কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণ ফুল ফুটে এবং ড্রাগন ধরে। অলরেডি অলরেডি দেখেন আমাদের গাছে কিন্তু অনেক ড্রাগন আছে। হ্যাঁ, ওকে বন্ধুরা, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন। আর আমাদের হর্টিকালচার থেকে আপনারা আসলে ড্রাগনের চারা অল্প দামে নিতে পারবেন। বাউ ড্রাগন ওয়ান, বাউ ড্রাগন টু আছে, লাল এবং সাদা, হলুদ ড্রাগন আছে। আপনারা কিন্তু এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। কৃষি বিষয়ক সকল তথ্য পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।